ওইদিকে দেখ কি সুন্দর, ওইদিকে দেখ তিনটা শেড, মনে হয় আমরা ওই যে রাজকন্যার দেশে বা ওরকম একটা
বুঝতেছে না কিছু।
কেমন?
অপরূপ অপরূপ সৌন্দর্য বানিয়েছে না,
হ্যাঁ, মাগরিবের আজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পশ্চিম আকাশে আমি নামাজ পড়তে এসে কালারটা দেখে তাজ্জব হয়ে গেলাম যে কি
মনে হয় সৌদি বা কোনো রাষ্ট্রে গেলে যেমন দেখা যায় এরকম একটা কিছু। ওই কাজটা এমন লোকে মাশাআল্লাহ দেহ কি নীল,
ক্যামেরা বোঝা যায় না,
মোবাইল ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তারপরে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আজকে পশ্চিম আকাশটা এইরকমের কালার। আমি এই বাসায় আসছি আজকে দুই বছর, তাই না?
আমার মনে হয় লাইফে প্রথম দেখলাম এরকম একটা।
এই দুই বছরের ভিতরে আজকে আমি প্রথম দেখলাম, যার কারণে
ক্যামেরা বোঝা যায় না। এবার সোনালি দিকে ধরো,
কি ভালো লাগতেছে।
এ পাশটা কিন্তু আবার আর এক কালার, হ্যাঁ এই পাশটা কিন্তু অন্য কালার।
পুরো সোনালি।
হ্যাঁ,
পূর্ব পাশটা দেখা যায় মেঘলা মেঘলা আকাশ এদিকে, আর এদিকে পশ্চিম আকাশটা
এদিকে আবার তিন চারটা লেয়ার দিছে।
পশ্চিম পশ্চিম আকাশটা সেরকমের কালার ধারণ করছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মাগরিবের আজান শেষ হয়ে গেছে, ওযু করে নামাজ নামাজ পড়তে আসবো।
শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ কি দেখাইলো।
বারান্দায় বাতাস প্রচণ্ড। এই যে আপনাদের আপাই এই কিছু ছাদ কৃষি করছে, দেখিয়েছি আগে। এই যে এখানে নামাজ পড়বো বারান্দায়, তো বাতাস তো সুন্দর, তাই আকাশটা দেখে অনেক ভালো লাগলো, তাই না?
শেডটা দেখো, এটা ভিন্ন ভিন্ন অনেক
ভিন্ন একটা রূপ ধারণ করছে মাশাআল্লাহ। যাই হোক, পরবর্তী যে কোনো একটা ভিডিওর সঙ্গে আমরা এটা অ্যাড করব। বারান্দা কৃষির কিছু অংশ এখানেও আছে আমাদের এই বারান্দাতে। চমৎকার সুন্দর পুঁই শাক, মরিচ গাছ, কলমি শাক, ফুল ফুটেছে।
A few moments later.
দেখো তো মুখে গেছে।
শসিন্দা তো লাগে তাহলে কারণ আমি ওইভাবে রান্না করে দিছি।
কি এই যে পুরীর যে প্যাকেটের ভিতরে মাথা ঢুকাইতেছে না,
একটা ছবি তুলে আমার কাকু, আবু তুই ছবি তো আবার ছবি তুলে যাবো না, বলে
পোনা মরিচটা তাহলে মানে হাড়াটা এমনি বইয়ে লিখি মাছটা
এখন কেমন বোকা হয়ে গেছে গা। হাই হাই,
ইয়া করে নিই।
ছাগল হয়ে গেছে, ছাগল হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া,
বাসাত নাই তো, তাই নাইলে সুন্দর করে ভিডিও বানাই দিতাম।
এটার ভিতরে মাথা দিচ্ছ, এটার ভিতর এটার ভিতরে মাথা ঢুকাইতেছ।
তো আমি মাছের কানটারে একটু সরাই, আমি মাছটারে আগে বাড়ি বুঝলি।
হাই হাই রে, কাইটে কাইটে না দিলে খায় না। হুম, খা খা খা।
জহুরুল হক হল এ সমস্ত নিয়ন্ত্রণ নিয়েছে এবং তারা যেটি আসলে দাবি করছেন যে কোটা সংস্কারের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তারা যেটি বলছেন যে ছাত্র রাজনীতির কারণে।
A few moments later.
করলা ভাজিটা তো একবারে হোটেলের মতন হয়েছে, মানে এরকমের এইরকমের করলা ভাজিটা খাইছি আমরা সবুজ ছায়া হোটেলে। শুকনা শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে শুকনা শুকনা করে ভাজা, ফ্রাই না?
ফ্রাই করছি, ফ্রাই।
তো দেখে অনেক ভালো লাগলো, খাইতে অনেক টেস্ট হবে এই জন্য। তো আজকে দুপুরের আয়োজনে আপনাদের আপাই যে গুঁড়ো মাছ পাক করে নিয়েছে,
দুইটা বেগুন একটা করলা দিয়ে ঝোল রান্না করছি।
ঝোল হয়েছে অনেক সুন্দর হয়েছে মাছটাও।
আমরা একটু পাতলা ঝোল খাই।
হুম, তো দুপুরের খাওয়া শুরু করব। আর করলা ভাজিটা দেখাইলাম, অনেক সুন্দর হয়েছে আজকের করলা ভাজিটা।
বিসমিল্লাহ। করপরে মুড়মুড়ে
হুম, একবারে
হোটেল স্টাইলে করছে।
হোটেল স্টাইলে মানে ই করা, ফ্রাই করা, সুন্দর দেখেন একবারে মুচমুচা।
ডিম খাইয়ে বাচ্চাদের ডিম দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই
এই যে ডিম পরোটা দিয়ে করছিলাম না,
বুঝছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাগল ছাগলের মতো কি রাখছি সেটা আমি জানি না। পাগল ছাগলের মতো কি করে জানি না।
হুম,
এক দালালি মজদারি মাতবরি।
সুন্দর হয়েছে করলা ভাজিটা।
হুম, একটু বন্ধ করে রাখো, ঘুরে
গুঁড়ো মাছ পাক করছে, বেগুন আর কিছু কি যেন
উস্তা।
ছোট ছোট করলা আর ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর একটা ঝোল। তো করলা দিয়ে খাইলাম, অনেক টেস্ট, ভালো লাগলো। হুম, মাছের ঝোলটা তো সুন্দর হয়েছে, মাছ নিবি না? মাশাল্লাহ। তো খাচ্ছি বন্ধুরা, দুপুরের খাওয়া দেখলেন আমাদের আজকের এই শুধু করলা এবং ছোটো মাছের ঝোল দিয়ে। তো আমাদের সঙ্গেই থাকুন, kazi vlogs, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন।